তোমারে পাছে সহজে বুঝি তাই কি এত লীলার ছল বাহিরে যাবে হাসির ছটা ভিতরে থাকি আখের জল বুঝি গো আমি বুঝি গো তব ছল না যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না তোমারে পাছে সহজে ধরে কিছুরই তব কিনারা নাই দশের দলে টানি গো পাছে কিরূপ তুমি বিমুখ তাই বুঝে গো আমি বুঝি গো তব চলো না যে পথে তুমি চলিতে চাও সেই পথে তুমি চলো না সবার চেয়ে অধিক চাহ তাই কি তুমি ফিরিয়া যাও খেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাষায় দাও বুঝেছি আমি বুঝেছি তবু ছলো না সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হলো না